না? এই যে মাজার শব্দ, মাজার শব্দ কি? মাজার শব্দ আমরা কি বুঝি? মাজার শব্দের আর অর্থ কিন্তু খুবই ভালো। মাজার শব্দের অর্থ খুবই ভালো। এর অর্থ কি? আপনি ডিকশনারি খোলেন, যাই খোলেন না কেন, সেখানে পাওয়া যায় জিয়ারতের স্থান। কবর জিয়ারত করব। সুন্নি ও কি বলে ওয়াহাবিরা, ওয়াহাবিরা মাজারের বিরুদ্ধে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে বলেছেন, কবর জিয়ারতের ফজিলত আছে, কবর জিয়ারতে আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন। আর ওয়াহাবিরা জিয়ারত নিষেধ করে, মাজার নিষেধ করে। মাজার মানে কি? কবরগুলোকে মাজার বলে। মাজার হলো কবরও হইতে পারে যেখানে আমি জিয়ারত করতে যাই। কবর জিয়ারত করতে যাই না আমরা, এটাকে মাজার বলা হয়। আমার মায়ের কবর, আমার বাবার কবর, আমার ভাইয়ের কবর, হ্যাঁ, যখন জিয়ারত করতে যাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। এই যে মাজার, মাজার শব্দ তো ভালো, এমনকি দর্শনীয় স্থান হইতে পারে। আপনি কক্সবাজার গেলেন, এটাও মাজার, দর্শনীয় স্থান, ভালো। ওরা বৈধতা নেই, ভালো ভালো অর্থ, কিন্তু মাজার বলতে আপনি বাস্তবে যেটা ব্যবহারিক ব্যবহারিক দৃষ্টিতে দেখেন, মাজার হলো শিরকের আড্ডাখানা, মাজার হলো কুফরির আড্ডাখানা, মাজার হলো তাওহীদ জবাই করার আড্ডাখানা, মাজার হলো ইসলাম ইসলামের ক্রন্দনের জায়গা, মাজার হলো, তাই না? এই যে তাওয়িজ, তাবিজ বলছেন, তাবিজ কি? তাবিজের অর্থ খুবই ভালো, কিন্তু তাবিজ তাবিজের অর্থ ভালো, কিন্তু তাবিজ ব্যবহার হচ্ছে কোথায়? তাবিজ অর্থ হলো দোয়া কালাম, কোরআনের আয়াত, দোয়া কালামের মাধ্যমে আমি কি করব? আমি আল্লাহর কাছে পানাহ চাইবো, বিপদ থেকে পানাহ চাইবো, অসুখ বিসুখ থেকে পানাহ চাইবো আল্লাহর কাছ থেকে। আমি তাবিজ, এই তাবিজ দিয়ে, এই তাবিজ তাবিজের হাদিসগুলো ঠিকই ব্যবহার করছে, কিন্তু তাবিজের হাদিস ব্যবহার করে কি করছে? শুধু শিরক করতেছে, শুধু শিরকের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। আবিধানিক দৃষ্টিতে, শরঈ বা পারিভাষিক দৃষ্টিতে খুবই ভালো অর্থ, কিন্তু ব্যবহারিক দৃষ্টিতে শুধু শিরকের অর্থে ব্যবহার হয়, শুধু কুফরির অর্থে ব্যবহার হয়, শুধু মুরতাদ হওয়ার অর্থে ব্যবহার হয়। আসলে ব্যবহার হচ্ছে তামিমার ক্ষেত্রে। তামিমা, এই যে দানা, দানা, লোহার দানা বানায়, পিতলের দানা বানায়, তারপরে চাঁদি বা কি বলে অনেকে স্বর্ণের দানা বানায়, আর এই দানার ভিতরে কি ঢোকায়? এই দানাটাকে বলা হয় তামিমা। তামিমা জায়েজ করার জন্য তাবিজ, তাবিজের হাদিস গ্রহণ করে। তামিমা জায়েজ করার জন্য কি এই যে দোয়া কালামকে, দোয়া কালামের হাদিস ব্যবহার করে। ব্যবহারিক দৃষ্টিতে জঘন্য শিরক।
হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের জানতে হবে।